আর দর্শক দেখেন, এই রাস্তার ভিডিও ছাড়লেই বলে ফর you, আমারটা যেন আল্লাহর রহমতে যেন ফর ইউতে যায়। দেখেন রাস্তার ভিউগুলা, ছাড়লে ভিউ, ছাড়লে বলে ফর you. দেখেন না, ঢাকা 300 ফিটের ছাড়লে ভিউ ফর ইউতে যায়। তো আমার ভিডিওটা যেন ফর ইউতে যায় আপনাদের মাঝে, আপনারা আমাকে সহযোগিতা করবেন, like, comment, share করবেন। আর রাস্তাগুলো দেখেন, কি সুন্দর রাস্তা। এটা হচ্ছে বঙ্গবন্ধু টানেল থেকে আপনার সরাসরি আপনার এই রোডটা উঠছে যায় ফৌজদারহাট, ফৌজদারহাট ক্যাডেট কলেজের সামনেই উঠছে। যারা যারা আমার নতুন ভাইরা আছেন, ড্রাইভ করেন, বিভিন্ন জায়গা থেকে আসেন, রাজশাহী, রংপুর, দিনাজপুর, বিভিন্ন জায়গায়, নোয়াখালী, তারপরে যাই বরিশাল, কুষ্টিয়া, সবাই যারা যারা আসেন তারা তারা আপনার এই রোডটা ব্যবহার করবেন। এই রোডটা হেভি সুন্দর একটা রোড, দেখার মতো একটা রোড। আর সবাই আমার ভিডিওটা আপনাদের মাঝে সবাই like, comment, share করবেন। এই রোডটা দিয়ে এখন আমি উঠুম চট্টগ্রাম, চট্টগ্রাম তো বাইরে যাবো আপনার, ইয়ার পরে ভাটিয়ালি, ফৌজদারহাট ক্যাডেট কলেজের সামনে উঠবো। এখানে কোনো আপনার জামজাট নাই। দেখেন বঙ্গবন্ধু টানেলের সামনে তো, বঙ্গবন্ধু শেখ মুজিব টানেলের সামনে তো একেবারে সোজা one by one road, কত সুন্দর রোড দেখেন, দেখার মতো রোডটা করছে আমাদের প্রাইম মিনিস্টারে, নতুন রোড করছে সাগরের পাশে। দেখেন, আসলে আপনাদের মনটা ভরে যাবে। কিছুক্ষণ সামনে যাইলে আপনারা সমুদ্র দেখতে পারবেন, এক সাইডে দাঁড়াই সমুদ্রের পানি বা বড় বড় জাহাজ আছে, এগুলো দেখতে পারবেন, কিছু ভিডিও বানাইতে পারবেন, ছবি উঠাইতে পারবেন। দেখেন দর্শক, আমি দেখতে দেখতে এখন মোটামুটি চলে আসলাম কাছাকাছি। আমি যাবো আপনার সিটিতে যাবো, নিউ মার্কেট। তো আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি একটু ভালোবাসা লাগে, তাহলে সবাই like, comment, share করবেন, ঠেলা দিয়ে যাবেন কই না, একটা লাইক হলেও করবেন আর একটা কমেন্টস করবেন। ভাইয়ারা, আমার প্রিয় বোনেরা, সবাইকে আমি আন্তরিকভাবে সবাইকে ভালোবাসি। আমারও সবাই আন্তরিকভাবে সবাই ভালোবাসে, মন থেকে সবাই ভালোবাসে। আমিও সবাইকে মন থেকে ভালোবাসি। আমার ভিডিওটা সবাই লাইক কমেন্ট করবেন। আমার দিন দিন আস্তে আস্তে এখন বর্তমানে আমার 6000 ফলোয়ার। আমার কিভাবে আমার ভিডিওটা আপনার এই আপনার, সরি, আমার রিচটা কেন কমে যার আমি নিজে কইতে পারবো না। আমি ডেইলি এত ভিডিও ছাড়ি, চার পাঁচটা ভিডিও ছাড়ি, লাইভ ভিডিও করি, ফেসবুক কর্তৃপক্ষ জানাই আমার ভিডিওটা, আমার এই আপনার রিচটা কেন কমে যায় আমি তো জানি না। দর্শক সঙ্গে থাকুন। হ্যাঁ দর্শক, আপনাদেরকে দেখতে দেখতে আমি লই এলাম একটা নতুন রাস্তায়। এই রাস্তা দিয়ে আপনার সিটির ভিতরে ঢুকতে পারবেন, স্টেডিয়াম যেতে, স্টেডিয়াম, চট্টগ্রাম স্টেডিয়ামে যেতে পারবেন, তারপর সাগরিকা, অলংকার, আপনি সব জায়গাতে এই রোড দিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে নতুন একটা রাস্তা, শহরে যাবে একটা নতুন একটা রাস্তা। দেখেন দর্শক, সবাই যদি আসেন বিভিন্ন জায়গা থেকে, তাহলে আপনার ফৌজদারহাট দিয়ে যাওয়া লাগবে না। এটা দেখবেন চট্টগ্রাম আপনার স্টেডিয়ামের সামনে দিয়ে এই রোডটা গেছে, নতুন রোড করছে। দেখেন দর্শক, এটা হচ্ছে আপনার রাউন্ড বোর্ড। দেখেন দর্শক, আমরা এখন যাইতেছি সাগরিকা রোড। আপনার আমার হাতের বাম সাইডে হয়েছে আপনার স্টেডিয়াম। দেখেন, আপনারা সঙ্গে থাকেন, আপনাদেরকে স্টেডিয়ামটা দেখাবো। দেখেন দর্শক, দেখার মতন একটা রোড করছে। আসলে বাংলাদেশ এখন আগে বাংলাদেশ নাই, এখন বহুত ডেভেলপ হয়ে গেছে। আমাদের প্রাইম মিনিস্টারে বহুত সুন্দর করছে। দেখেন দর্শক, আমরা দেখতে দেখতে এখন চলে আসলাম চট্টগ্রাম স্টেডিয়াম। আমার হাতের বাম সাইডে স্টেডিয়ামটা। দেখেন দর্শক। দর্শক দেখেন, আমরা দেখতে দেখতে আমাদের স্টেডিয়াম চলে আসলাম। এখন আজকে খেলা চলের না। দেখেন, এটা হচ্ছে স্টেডিয়াম, চট্টগ্রাম স্টেডিয়াম এটা। দেখেন দর্শক, মাঠ এখনো খালি, খেলাধুলা চলের না, সব অফ। তো ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি ভালো লাগে একটু সবাই like, comment, share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন, এটা হচ্ছে নতুন রাস্তা। এই রাস্তা দিয়ে আপনার শহরের ভিতরে প্রবেশ করে। দেখেন দর্শক, এটা হচ্ছে সাগরিকা স্টেডিয়াম। দেখেন দর্শক। দর্শক, ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।